তুমি এক কাম করো, জয়গুন ভাবি নিজে হাতে একটা মিষ্টি খাওয়া দাও না।
আসলে তো আমি কিরকম করে ভুলে গেছি সেটা। ধরে
বাপ রে বাপ, মিষ্টি খাওয়া শুরু হয়ে গেছে না? কি হারামি তোরা, আমার দুঃখে নাকি তোর ঘুম আসে না বড় বউ?
দেখ কাপড় না জানি না বুঝে কোনো কথা কব না।
আমার কিছু বোঝার বাকি নেই রে বড় বউ।
আলম তো সাংঘাতিক মানুষ, ওর সাথে কথাবার্তা করতেই তো আমার ভয় করতেছে। শোনো, তুমি কিন্তু ওর সাথে হুঁশ করে কথা কবে, ও করতে পারে না এমন কোনো খারাপ কাম নাই। আমার ভালো ঠেকতেছে না।
ও মনি, এখন তোমার বোন দিলাফরোজ কি কবিনি, তার লিখছে এখন কনে যায়?
ওরে উইয়ের তো মগজ ধুলাই হয়ে গেছে, এখন কয়া দেবিনি সব কিছু তার বিরুদ্ধে ষড়যন্ত্র। আমার যে কি পরিমাণ মেজাজ খারাপ হচ্ছে জানা নাই শোনা নাই। জয়গুণ আর উইয়ের বরের সামনে কি পরিমাণ অপমানটা আমারে করলো। ঘটনা যদি সত্যি হইতো তাও হইতো, এর থেকে তো বোঝা যায়।
মনি রে, সে ফল তো হাতে নাতে পায়া গেছে, তাও তো তার শিক্ষা হয় না। আচ্ছা বাদ দাও, হুন্ডা পাওয়ার খবর উপলক্ষে আজকে মশারিটা তুমি টানাও মনি।
বাবা বাবা বাবা, ওসিলে বাহির গেলে তাই নিয়ে একটা করে ওসিলা খোঁজো মশাই না টাঙানের।
টানাও, আমি তো কদিন ধরে টানাচ্ছি, তুমি আজকে টানাও
খুব কঠিন কাম মনে হচ্ছে।
না।
তাহলে কঠিন কাম মনে হলে তো সেটা আমার জন্য কঠিন।
হুন্ডা যদি না পাওয়া যায় তাহলে এবার আমি টানাইতাম। টানাও, আমি আগে দিচ্ছি মনি, আমি আগে দিচ্ছি, আমি আগে দিচ্ছি, তুমি খালি চার না, এই যে খালি তুমি চার কেনা, খালি চার কেনা ঝুলিয়ে দাও।
কোন রকম ফসকিমি করবে না, পারবে না কইছি কিন্তু। আম্মার কাছে যা শোনে
না না না
কইছি না তুমি আমাকে আর একবার মশাই টাকা আম্মার কাছে যায় ঘুমাবো না আমি।
না, ধরো এখানে ধরো।
দাঁড়ান আসতে, আমার পরীক্ষা বুঝেন না কে কি হলো?
হাসান ভাই, ঘটনা তো পেঁচ খেয়ে গেছে, চাচার হুন্ডার খোঁজ পাওয়া গেছে।
হ্যাঁ, এ তো পুরিনে খবর রতন ভাই।
পুরনো খবর?
হ্যাঁ
তার মানে আপনি আগেই খবর পেয়ে গেছেন? কে কইছে? ফরিদাপা।
হ্যাঁ, আরো অনেক তথ্য আমার জানা।
জানা থাক ভাই, আপনি কোনো কথা কারো কাছে কবেন না।
কে ভয় করে রতন ভাই?
অবশ্যই ভয় করে। আমার তো মনে হচ্ছে সব দোষ আপনার উপরে পড়বে পারে। কেন মনে নাই আপনাকে না গয়নাচুর বানা ফেলাইছিল?
দোষ পূর্বের পারে কি করছেন রতন ভাই? সেটা তো অলরেডি অনেক আগের থেকেই কওয়া হচ্ছে। আমি নাকি ফরিদা পাক ভাড়া করে লিয়ে আইছি কোন তো।
আলম লোকটা আমি প্রথম প্রথম খুব পছন্দ করতাম, এই লোকটা যে এত সাংঘাতিক সেটা আমি কল্পনাও করতে পারি না।
আমি কিন্তু প্রথম দেখাতেই বুঝতে পারছিলাম লোকটা সুবিধের না।
ভাই আপনারা তো শিক্ষিত মানুষ, আমার কাছে তো আগেই আপনারা বুঝবেন, তাই না? আর আলমের কথা বাদ দেন তো, আপনারা দিলবারের বিয়ের খবর কি?
দিলবারের বিয়েতে হবে গেদলের সাথে।
হ্যাঁ হয়েছে তো, এরকম করতেছো কেন? আমি তো কিছু বিশ্বাস করতেছি না। আমি
আলমগীর হোসেন ঘরে আছো?
আব্বা
একটু আসা যাবে?
এই যে বাবা।
আব্বা আব্বা আব্বা, এটা আমার কি হলো আব্বা? আব্বা, আমি জীবনেও ভাবতে পারতেছি না যে জিনিসটা আমি কল্পনা করবার পারি না সেটা আমার জীবনে কেন করে ঘটলো আব্বা। আমার আত্মহত্যা ছাড়া কোনো উপায় নাই আব্বা। আমার ভিতরে মানুষ কেন এই কলঙ্কের দাগ দিল আব্বা? আমি আপনাকে বোঝাতে পারবো না
উঠাও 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 উঠাও। হায় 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 হায়, এরকম করে না, ধৈর্য ধরো, সব ঠিক হয়ে যাবে। আরে বাবা রে, শোনো শোনো, তোমার মতন এইরকম একটা চৌকস ছেলে যদি এইভাবে ভাঙা পড়ে তাহলে তো প্রতিপক্ষের বিজয় হয়ে যাবে।
আব্বা, আমরা এই বাড়ির মানুষের কি ক্ষতি করেছি? সকলে মিলে কিসের জন্য আমাদের সাথে শত্রুতা করতেছে?
মা, আমি সবই জানি, আমি সব বুঝি, কোনো চিন্তা করিস না। সবাই শত্রুতা করলো, আমি তো তোকে পাশে আছি।
আমার গয়নাগুলো চুরি হয়ে গেল, সেটার কোনো কিছু হলো না, অথচ এখন আবার নতুন করে আমার স্বামীর চরিত্র নিয়ে খেলা শুরু হয়েছে।
শোন মা, মানুষের জীবনে উত্থান পতন হয়। আমি এখন একটা অসুবিধার মধ্যে আছি তো, এই জন্য শত্রুপক্ষ সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে।
আব্বা। আমি কনফার্ম আব্বা, আমার অন্তরে যে সোনা গয়নাগুলো চুরি হয়েছে না, সেইটারে মনে করেন চাপা দেওয়ার জন্যে এখন নতুন করে ইস্যু তৈরি করতেছে।
বাবা, আমি তোমার এই কথার সঙ্গে 100% এগ্রি করতেছি। চো মা, এই আমি আলমগীরের সঙ্গে একটু কথা বলবো, তুই একটু বাইরে যা।
কথা কন, আমিও শুনি, আমারও তো কর মতো কিছু কথা আছে।
শুনবো মা, আমি তোর সব কথা শুনবো। এখন আলমগীরের সঙ্গে আমি একটু একান্তে কথা বলতে চাই, তুই একটু বাইরে গিয়ে অপেক্ষা কর, যা।
অন্তর, আব্বা যেহেতু আমার সঙ্গে ক্লোজ ডোর মিটিং করতে চাচ্ছে, তুই বাইরে গিয়ে একটু অপেক্ষা করো। মিটিংয়ে কি রেজাল্ট হলো বিস্তারিত আমি তোমাকে পরে জানাই দেবো না। যাও।
তুমি বাড়ির এত ঝামেলার মধ্যে তুমি আইছো কিসের জন্য? আমি তো তোমাকে কইছি সুযোগ পেলে আমি তোমার সাথে দেখা করবার যাব।
তোমার দেখার খুব ইচ্ছে করতেছিল জান। শোনো, আমার কি মনে জানো, তোমাদের বাড়ির ঝামেলায় আমাদের জন্য সুবিধাই হয়েছে, এতে খুব পাহারা দেয় নাই।
যে পাহারা দিত সে তো ছাড়া পাইছে,
জুলফিকারের কথা কইছাও যে ধুলাই সে খাইছে, আগামী কিছুদিন নড়াচড়া করবে পারবে না।
তারপরও এত রাত বিরেত করে তুমি এখানে আইসে না, কখন কি হয়ে যায় শেষে তোমাকে ফাঁসাই দিবে।
আমি তো ফেসেই আছি, নতুন করে কি ফাঁসাবি?
কি আমার বীর পুরুষ রে, ভীতু ক্ষণিকা।
ভীতু না, ভীতু না, এই মুরব্বীকে দোয়া নিয়ে বিয়ে করার জন্য পালাই বিয়ে করতেছি না। আচ্ছা ভালো কথা, হাসানের প্রস্তাবটা কি তোমার আম্মা রাজি হয়েছে? তুমি কিছু জানো?
খালি আম্মা রাজি হয় কি, বাড়িতে এখন যে ভেজাল বাঁধিছে তাতে তোমার আমার বিষয় এমনিতেই তলে পড়ে আছে।
জান, তোমার ছোট দুলাভাইয়ের ছোট বউয়ের খবর কি?
খুব ফুর্তি লাগতেছে না? আমার বোনের কথাটা একবারও মনে হচ্ছে না।
জান, আপাতত শুধু তোমার কথাটাই মনে করবে চাই, অন্য কোনো কথা তো মনে করানোর দরকার নেই।
তাহলে তুমি আমার যে মিশনের কথাটা বলছিলা সেটা মনে হয় পুরাপুরি ফেল মারছে।
ফেল না আব্বা, আব্বা বলতে পারেন যে আপাতত স্থগিত ঘোষণা করা হয়েছে, কোনো চিন্তা করবেন না আব্বা। মানে অনুকূল পরিস্থিতিতে খুব শর্ট টাইমের ভিতরে আপনার পরিকল্পনা বাস্তবায়ন করা হবে আব্বা। আব্বা আপনি খালি আমার উপরে বিশ্বাসটা রাখেন আব্বা, খালি বিশ্বাসটা রাখেন।
শোনো আলমগীর, তোমার উপরে পুরাপুরি বিশ্বাস আমার আছে, কিন্তু পরিস্থিতি তো ধীরে ধীরে আমাগো নিয়ন্ত্রণের বাইরে চলে যেতেছে, এটি তো ভাবনার বিষয়।
আব্বা কোনো কিছু নিয়ন্ত্রণের বাইরে যায় না আব্বা, কইছি তো চিরদিন কারোর সময় একরকম যায় না আব্বা। আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে কিছুটা মনে করেন যে আটকানোর চেষ্টা করা হচ্ছে আব্বা। আপনি দেখেন আব্বা, এই ষড়যন্ত্র মিথ্যে প্রমাণ করে কিভাবে আমি এর প্রতিশোধটা লই আব্বা, আপনি খালি দেখেন আব্বা।
একটা কথা শুনলাম আলমগীর, আমি বিশ্বাস করি নাই, শুধু তোমারে জানানোর জন্য কথাটা কইতেছি আর কি। মানে শুনলাম ওই আমার হোন্ডাটা নাকি তুমি ওই মহিলার বাড়িতে রেখে আসছো।
আব্বা ষড়যন্ত্রের রূপ যে কতটা ভয়াবহ হতে পারে আব্বা, এইটা হচ্ছে সেটার নমুনা আব্বা। আপনি কন আব্বা, আব্বা আপনি কন, যদি সেখানে আপনার হুন্ডা পাওয়া যায় তাহলে কি দাঁড়াচ্ছে? দাঁড়াচ্ছে ওই যে মহিলা, ওই মহিলার ফ্যামিলি হচ্ছে হুন্ডা।
আব্বা আপনি আমার খালি একটু টাইম দেন আব্বা। দেখেন ওই হুন্ডার সূত্র ধরে ধরে সবগুলোকে কিরাম করে আমি শিক্ষা দিই আব্বা।
তুমি কোনো চিন্তা করো না আলমগীর, তোমার উপর পুরাপুরি বিশ্বাস আর আস্থা আমার আছে। খালি এই কথাটা জানানোর জন্য তো তোমার কাছে আসা।
আব্বা আব্বা আমি যে আপনার কি করে ধন্যবাদ দেবো আব্বা, সেই ভাষা আমার মুখে নাই আব্বা। আমি খালি এই চিন্তাই করতেছিলাম, আমার আব্বা যদি আমার একটু ভুল বোঝে তাহলে আমি কোথায় গিয়ে দাঁড়াবো আব্বা।
শোনো আলমগীর, তোমারে আমি একটা কঠিন কথা কই।
জি আব্বা বলেন।
ওই যে আগন্তুক মহিলা, সে যদি সত্যি সত্যি তোমার বিবাহিত স্ত্রী হয়ে থাকে তাহলে আমি কিছু করতে পারবো না, কারণ তুমি তো আইনত তারে বিয়ে করছো। আইনের প্রতি আমি শ্রদ্ধাশীল। আর আমাদের সমাজে এক ব্যক্তির একাধিক স্ত্রী থাকা তো এটা কোনো অপরাধ না।
আব্বা আব্বা আমার কি মনে হইতেছে জানেন, আমার বুকেতে পাহাড় সমান পাথর মনে হয় নাইমে চলে গেল আব্বা। আমি যে কি বলে আপনার ধন্যবাদ দেবো আব্বা, আমার মুখে ভাষা নাই আব্বা। আমি যদি আমার জীবনটা আপনার জন্য দিতে পারতাম আব্বা, আমার মতো সুখী এই জীবনে আর কেউ হইতে পারতো না আব্বা, বিশ্বাস করেন।
শোনো বাবা, কথাগুলি তোমার সঙ্গে আলোচনা করতে পাইরা খুব শান্তি পেতেছি। বুঝতে পারতেছো তো, আমি নিজে একটা বিপদের মধ্যে পড়ে গেছি। আমি চাইতেছি তুমি তাড়াতাড়ি তোমার শক্তি অর্জন কইরা আমার এই বিপদ থেকে রক্ষা করো, কারণ আমি তোমারে আমার মস্ত বড় একটা পাওয়ার মনে করি।
আব্বা আব্বা আপনি কেন আমার একটু বিশ্বাস নাই কেন আব্বা? আর একটু মাথায় আমার একটু প্ল্যান গুলো দোয়া করেন আব্বা।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, ঠিক আছে, ঠিক আছে।
তুমি তাও কবে না আমার ছুরিখান তুমি কোনে রাখিছো?
এটা তুমি কি করছো শুকতারা? আমি তোমার ছুরি কনে রাখবো আমি কিছু জানি না।
তুমি কিছু জানো না? না আমার মেজাজ গরম হওয়ার আগে সত্যি কথাটা কও, না হলে কিন্তু পরিস্থিতি খারাপ হয়ে যাবে নি।
ওই দেখো খালি ভয় দেখায়, ওই ছুরিখানের জন্য এত হয়রানি হওয়ার কি আছে? যদি হারাই যায় থাকে তাহলে গেছে, অর্ডার দিয়ে আরেকখান বানাই এনে দিবানি।
ঘরে এত কিছু থাকতে আমার ছুরিখানি হারিয়ে যাবে। তুমি কি আমার গেদা ছাল বুঝ দিবার লাগিছ?
আমার মনে হয় ছুরিখান চুরি হয়ে যাবে পারে।
ওই মুইটে জামশেদ মনে হয় চুরি করেছে।
ছুরিটা আমার চুরি হয়েছে সত্যি, কিন্তু ওই জমশেদের এত সাহস নাই যে আমার ঘরে ঢুকে ছুরিখান চুরি করে নিয়ে যায়।
তাহলে তুমি কাক সন্দেহ করতেছ? বেলাল রে না তো? আমার মনে হয় সেটা হইবার পারে। ওই মুইটে জামশেদই মনে হয় ওই বেলাল রে এই কাম করাইছে। তার কারণ তোমার ওই ছুরি খান তার জন্য বিরাট একটা ভয়ের কারণ হয়ে খারাইছে।
আমি জানি বাইরের কেউ আমার ঘর থেকে ছুরিখান চুরি করে নাই, তুমি ছুরিখান টান দিছো। ভালো ভালো আমার ছুরিখান দিয়ে দাও করছি।
ওই যে আমাকে আবার সন্দেহ করতেছে, আমি চোখ ছুঁয়ে কবার লাগছি আমি তোমার ছুরিখান চুরি করিনি।
বুঝেছি, তোমার সাথে কথা কওয়াটাই বৃথা। তুমি যদি সত্যি কথাটা না কও, আমি কিন্তু রাইত করে বাড়ির থেকে দৌড় মারে বাইর হয়ে যাবো।
এই করছি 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 চুপ করছি করছি, তুমি বাড়ি থেকে বাইরে হয়ে যাও না রাত কালানে।
দেখলে তো কি করেছে ধরলাম, এখন বাইর করো আমার ছুরিখান, বাইর করো।
শক্তারা, সেটা তো বাইর করা সম্ভব না। ওই ছুরিখান দেখেও আমার খুব ভয় ভয় লাগতো, সেই জন্য সেটা আমি পুকুরে ফেলাই দিছি।
কি, তুমি আমার ছুরিখান পুকুরে ফেলা দিছো? তুমি এখনই যাও,
এই এই সুখ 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 শোনো, এই রাত কালানে পুকুরে নেমে ছুরি পাওয়া যাবে না রে।
তুমি এখনই এখনই পুকুরে নামবে
আমি তোমার কথা দিচ্ছি, আমি কাল সকালবেলা তোমার ছুরি উদ্ধার করে দিবানি।
না, কোনো কথা শুনবো না, পুকুরে নাম তুমি।
আমি তোমার কাছে মাফ চাচ্ছি, আমার ভুল হয়ে গেছে সুখ, আমার ভুল হয়ে গেছে, কালকে সকাল তুলতে আমার ভুল হয়ে গেছে। কালকে।
চলো।
তারপর যে ঘটনাটা হয়েছে, কবার গেলে জুলফিকারের ধইরে যে বাধাটা পাইছে মারতে বলে, মানে
এত রাত্রিরে মোটর সাইকেল, ঘটনা কি?
মোটরসাইকেল তো একটা দুইটা না হাসান ভাই,
ঘটনা কিন্তু সুবিধার মনে হচ্ছে না রতন ভাই।
আচ্ছা, তোমাদের বাড়িত আলম যে হুন্ডা খান নিয়ে গেছিল, তার রং কি সেটা তো জানা হইল না।
নীল মতো আম্মা, তবে অনেক পুরানো। সহজে স্টার্ট নিবার চাইতো না, ধাক্কা দিয়ে স্টার্ট দেওয়া লাগতো। একমাত্র তাজলে স্টার্ট দিবার পারতো।
ঘরের লাঠি টাঠি কিছু আছে রতন ভাই?
কারণ আমি ব্যবস্থা করতেছি।
এই কারা তোমরা? এই কি? এই কি না? আরে এই কারা তোমরা? এই
পাইছেন? চলেন চলেন।
ডাকাত, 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 ডাকাত! ওরে আল্লাহ, এরা তো সাধারণ ডাকাত নেমনি, এরা তো গুন্ডি অপহরণকারী, মানুষ তুলে নিয়ে বেড়াইছিল। ও আল্লাহ, একাদল, এ রতন, হাসান, তোরা বেশি রাখিস কিন্তু মেয়েদের কাছে অস্ত্র থাকতে পারে। ও মানি,
আম্মা, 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 তুমি এরকম করতেছো কেন আম্মা? বলো, ও শোনা, তুমি ওদের যাও না, পালিয়ে এসো।
কি হয়েছে, কি হয়েছে আম্মা, কি হয়েছে আম্মা? আম্মা, ও শোনা, আম্মা এরকম করতেছে কি তুমি? তাড়াতাড়ি তাড়াতাড়ি ঘরে চলো, সতীন ঘরে চলেন, ঘরে চলেন। ওরে আল্লাহ,
মনে করো ছুরিটা তো এখানেই ফেলছিলাম, পাচ্ছি না কে। ডুব পারতে পারতে 12টা বেজে যাচ্ছে, চোখ দুইটা মনে হয় লাল হয়ে গেছে।
এইখানে একটু ডুব দিয়ে দেখো তো।
মিন্টু ভাই, ছুরিখান পানি ফেলানোর সময় আপনি সাথে ছিলেন নাকি?
না না ভাবি, আমি তো এখনই জানলাম যে আপনার ছুরিখান পানিত ফেলানো হয়েছে।
মেলাক্ষণ ডুব পারিছি সুখ, এখন কি একটু উঠে আসবো?
যে না, ছুরি উদ্ধার হওয়া না পর্যন্ত উঠে আসা যাবি নে।
মঞ্জিল, আমি যেখানে দেখা দিলাম ওখানে একটা ডুব দিয়ে দেখো তো।
উপরে খাড়ায় ডিরেকশন দিতে কিসের জন্য? ও তো নাই আসলে তো আমার উপকার হয়। মিন্টু ভাই, তুমি কি বাবু হয়ে গেলা নাকি সাহেব হয়ে গেলা? হ্যাঁ, তুমি কি খাড়ায় মজা দেখতে চাও?
আমাকে তো তুমি একটা বারের জন্য পানিত নামবার কও নাই মঞ্জিল।
এতক্ষণ কইনি, এখন করছি, পানিতে নামো।
অবশ্যই নামতেছি, এটা কোনো বিষয় হলো নাকি? এখনই পানিত নামতেছি।
খবরদার মিন্টু ভাই, আপনি পানিতে নামবেন না, ছুরি পানিতে নিজে ফেলাইছে, নিজেই উদ্ধার করবে।
তুমি এরকম নিষ্ঠুরভাবে ব্যবহার করো না সুখ, আমি আর বাইরে উঠতেছি না, যে কোনো সময় তলায় যাবানি। তুমি অন্তত মিন্টু ভাই পানিতে নামিয়ে আসার অনুমতি দাও।
কলাম তো হবি নে, তুমি যদি আমার কাছে মিথ্যে কথা না কইতে তাহলে মিন্টু ভাইকে দরকার হলে হলদার ডাইকা এনে জাল ফেলানোর ব্যবস্থা করতাম। এখন কামটা তোমার একারই করা লাগবে।
কি আর করবে মঞ্জিল, আমাকে কিন্তু পরে দোষ দিতে পারবে না। আমি কিন্তু পানিত নামবেরই চাইছিলাম।
ওরে আল্লাহ রে, তাহলে এক কাজ করো, মুইটে খাট পাঠাই দাও, আমি লাশ হয়ে যাবানি, আমি তাজা উঠতে পারবো না।
আপনার মেয়ের ডাকে আমি হুড়মুড় করে ঘুমের থেকে উঠে বললাম।